হে ভিউয়ার্স, হ্যালো, শুভ দুপুরের শুভেচ্ছা। আবারও লাইভে চলে আসলাম তোমাদের মাঝে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হে ভিউয়ার্স, 1996 মার্চ তত্ত্বাবধায়ক সরকার বিধান প্রণয়ন করা হয় কোন সংসদীয় মাধ্যমে? 13তম সংশোধনীয়। হে ভিউয়ার্স, তোমরা লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, ফার্স্ট টাইম। সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে 2011 সালের তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি বাতিল হয়? পঞ্চদশ। বিগত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশ কয়টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল? তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। হে ভিউয়ার্স, লাইভে জয়েন হয়ে যাও first time. Hello viewers, hey viewers, তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও ফার্স্ট টাইম। হে গাইস, তোমাদের কি খবর? শুভ দুপুর, জলদি তোমরা লাইভে জয়েন হয়ে যাও। হে ভিউয়ার্স, তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। হে ভিউয়ার্স, জলদি একটু সবাই শেয়ার করো, জলদি জলদি একটু শেয়ার করে দাও আর একটা লাইক করো।
হে ভিউয়ার্স, তোমরা একটা লাইক করো, একটা লাইক, একটা লাইক করো, জলদি একটা লাইক দাও সবাই। হে ভিউয়ার্স, একটা লাইক করো সবাই, আর একটু শেয়ার করো, শেয়ার করো সবাই, একটু দেখো। হে ভিউয়ার্স, একটু শেয়ার করো। তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় যে আছে না পড়ালেখার, সাধারণ যে এমসিকিউ, ওইগুলো তোমাদের করব, তোমরা উত্তর দিবা, ঠিক আছে? তাহলে বলো তো, ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকা সিটি কর্পোরেশন আসন সংখ্যা কয়টি? তোমরা একটু কমেন্টে বলো তো, জানলে বলো। তোমরা কিছু প্রশ্ন করবো, তোমরা উত্তর দিবা, ঠিক আছে? আর জলদি লাইক করো, লাইক। তোমরা মাঝখানে ডাবল টাচ করো। হে ভিউয়ার্স, মেরিনা খাতুন, আয়নাঘর কি? তোমরা একটু উত্তর দাও তো। আয়নাঘর, আয়নাঘর হচ্ছে একটি বন্দিশালা। আয়নাঘর হচ্ছে একটি বন্দিশালা, বুঝছো? আর তোমরা একটু লাইক করো না, একটু লাইক দিলে তোমাদের জন্য লাইভটা ভালো হয়, বুঝছো না? মানে একটু আমাকে আনন্দিত করে আর কি, লাইকে নতুন একটা ভিডিও বানানোর জন্য আগ্রহী করে। তোমরা একটু লাইক টাইক করো। তোমরা যে লাইভে আইসা চলে যাও, কাজটা কি ঠিক করো? তোমরা লাইভে থাকতে পারো না, তোমাদের জন্য তো শিক্ষণীয় কিছু কোয়েশ্চেন করি, তোমরাও শিখলা, আমিও শিখলাম। হ্যাঁ ভিউয়ার্স, তোমাদের জন্য আজকে নতুন একটা সাধারণ পড়া নিয়ে আসলাম। তোমরা কি চাচ্ছ তোমাদের কিছু কোয়েশ্চেন করব? তোমরা কি চাও যে তোমাদের কিছু কোয়েশ্চেন করি আমি? হে ভিউয়ার্স, তোমাদেরকে কিছু কোয়েশ্চেন করব? তোমাদেরকে কিছু কোয়েশ্চেন করতে পারবো? হে ভিউয়ার্স, তোমরা একটু জলদি লাইক করো, একটা লাইক করো, লাইক দাও, একটা লাইক, একটা লাইক। আমি কিছু কোয়েশ্চেন করবো, তোমরা উত্তর দাও, হ্যাঁ? আর একটা লাইক দাও সবাই, একটা একটা লাইক, একটা করে লাইক দাও না ভাই।
নয়ের হোসেন হ্যালো, হ্যাঁ ভালো আছো? আনান আনান হাই হ্যালো। আর জলদি সাবস্ক্রাইব করে দাও, উপরে দাও সাবস্ক্রাইব আছে উপরে দাও ভাই, একটা লাইক করো, তোমরা লাইক করো, জলদি লাইক করো। তোমাদের জন্য কিছু কোয়েশ্চেন করবো আর কি, বুঝছো? আর তোমরা লাইক করো, আর একটা লাইক দাও না তোমরা, তোমরা একটু লাইক করো, লাইক লাইক। আরে তোমরা একটু লাইক করো না, লাইক। তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম না দুপুর, শুভ দুপুরে, ঠিক আছে? হ্যাঁ ভিউয়ার্স, কোয়েশ্চেন করি, কোয়েশ্চেন করবো, তোমরা নিচে বলো, কমেন্টে জানাও। যে যে আমার লাইভটা দেখতেছো জলদি কমেন্টে কিছু বলো। নোহর হোসেন কেমন আছো? হ্যালো হ্যাঁ ভিউয়ার্স হ্যালো, বলো তো কত সালে, আচ্ছা এই প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে প্রশ্ন করবো। হে ভিউয়ার্স একটা লাইক করো জলদি, তোমরা একটা লাইক দিতে পারো না? হ্যাঁ ভিউয়ার্স, কে কোন ক্লাসে পড়ো তোমরা একটু কমেন্টে বলো, কে কোন ক্লাসে পড়ো কমেন্টে জানাও। আমি প্রশ্ন করছি তোমাদের, উত্তর দিবা, ঠিক আছে? সাধারণ এমসিকিউ আছে না, তোমরা উত্তর দিবা, ঠিক আছে? কমেন্টে জানাও কে কোন ক্লাসে পড়ো, কে কোন ক্লাসে পড়ো একটু কমেন্টে জানাও। হ্যাঁ ভিউয়ার্স, আয়নাঘর কি? আয়নাঘর হচ্ছে একটা বন্দিশালা, বুঝছো? আয়নাঘর হচ্ছে একটি বন্দিশালা।
বাণিজ্য ও বিনিয়োগ বাড়াতে বাংলাদেশ ও জাপানের মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে? এটা হচ্ছে economic partnership agreement, EPA. EPA হচ্ছে, ইতে হচ্ছে ইকোনমিক, পিতে হচ্ছে পার্টনারশিপ, আর এতে হচ্ছে এগ্রিমেন্ট। বেসরকারি খাতে দেশের বৃহত্তম ও গ্রিন ইকোনমিক জোন কোনটি? Sirajganj economic zone, Sirajganj economic zone. Hello viewers, hi, hello, শুভ দুপুর। শুভ দুপুর নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে একটা নতুন একটা ভিডিও। তোমাদের জন্য লাইভ ক্লাস করতেছি, তোমরা যারা যারা জয়েন হও না জলদি জয়েন হয়ে যাও। হ্যাঁ ভিউয়ার্স, হ্যাঁ গাইস, হে ভিউয়ার্স, তোমাদের কিছু কোয়েশ্চেন করবো, তুমি তো লাইভ থেকে চলে যাচ্ছ, একটু শেয়ার করো সবাই। হে ভিউয়ার্স, বেসরকারি ক্ষেত্রে দেশের বৃহত্তম এটা হচ্ছে Sirajganj economic zone. সম্প্রতি বাংলাদেশ ব্যাংক ডলারের দাম নির্ধারণে কোন পদ্ধতি ব্যবহারের ঘোষণা দেয়? কোন পদ্ধতি ব্যবহারের ঘোষণা দেয়? এটা হচ্ছে crawling peg, crawling peg. এ ভিউয়ার্স, তোমাদের কিছু কোয়েশ্চেন করি। হ্যাঁ, সবাই কি খাওয়া দাওয়া করে এসেছো? তোমরা যে লাইভে আসছো, তোমরা কি খাওয়া দাওয়া করছো? হ্যাঁ ভিউয়ার্স, তোমরা কি খাওয়া দাওয়া করছো দুপুরে? Hey viewers, hey guys, how are you? কি অবস্থা সবার, কেমন আছো সবাই? হ্যাঁ ভিউয়ার্স, হাই হ্যালো, তোমরা একটু শেয়ার করো।
Hey viewers, hi. একটু শেয়ার করতে পারো না? এই শেয়ার করতে পারো না? হে ভিউয়ার্স, হ্যালো, শুভ দুপুরের শুভেচ্ছা। Hey viewers, hey viewers, hello. Hey guys, how are you? কি অবস্থা সবার? Hey viewers, Hey viewers, hello, কি অবস্থা সবার? Hey viewers, তোমরা কেউ লাইভে আসো না, এই কারণে ভালো লাগে না, বুঝছো? তোমরা লাইভে আসো না কেউ, লাইভ করে কি করবো? তোমরা লাইভে থাকতে পারো না, একটু শেয়ারও করতে পারো না, একটা লাইকও দিতে পারো না। লাইভ করে কোনো লাভ আছে যদি তোমরা এগুলো না করো? একটু শেয়ারও করো না তোমরা। আর এক লাইক দিলে কি তোমরা টাকা খরচ হবে? একটা লাইক দিতে পারো না।
একটা লাইক দিলে কি হয় তোমাদের? লাইকে তো চাইছি, একটা লাইক দিলে তো মনে করো একটু আগ্রহী, মানে ভিডিও বানাতে আগ্রহী, মানে মনের মধ্যে জাগে যে আমার সাবস্ক্রাইবাররা আমার একটু সাপোর্ট করে, লাইক টেক দিয়ে ভিডিও বানাতে মন চায়, বুঝছো? আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো থেকো। তোমরা কেউ শেয়ার টেয়ার করো না, লাইক করো না, কিছুই করো না, তোমরা আমাকে সাপোর্টই করো না। তোমাদের জন্য আজকে ভাবছিলাম যে কিছু কোয়েশ্চেন করবো, তাও কোনো কিছু বলো না। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, শুভ দুপুর, খাওয়া দাওয়া করো সবাই, গুড নাইট।